মন্ত্রণালয় মনে করছে এখন শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার মতো পরিবেশ তৈরি হয়নি, চলতি মাস বন্ধের মধ্যে দিয়ে যেতে পারে। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো যে ইতিমধ্যে তোমরা জানো যে শিক্ষা প্রতিষ্ঠান কিন্তু অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করে দেওয়া হয়েছে। এর মধ্যে কিন্তু শিক্ষার্থীরা একই সঙ্গে অভিভাবকরা কিন্তু টেনশনের মধ্যে রয়েছে যে আসলে শিক্ষা প্রতিষ্ঠান কবে খুলবে। তো ইতিপূর্বে আমরা একটা ভিডিও আপলোড করেছিলাম যে সামনে রবিবার, অর্থাৎ সামনে রবিবারে তোমাদের শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়া হবে, যেটা আমরা সর্বশেষ শিক্ষা বোর্ড থেকে যে আপডেটটা পেয়েছিলাম যে 4টি জেলা ব্যতীত 60টি জেলার শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়া হবে, এই আপডেটটা কিন্তু আমরা সর্বশেষ পেয়েছিলাম। তবে ইতিমধ্যে শিক্ষা বোর্ড থেকে মাননীয় শিক্ষামন্ত্রী আবার নতুন একটা আপডেট দিয়েছে যে সামনে রবিবারে তোমাদের শিক্ষা প্রতিষ্ঠান খোলা হচ্ছে না, আবার নতুনভাবে তারা শিক্ষা প্রতিষ্ঠান খোলার নতুন তারিখ আমরা জানতে পেরেছি। তো কত তারিখে তোমাদের শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়া হবে এই ভিডিওর মাধ্যমে তোমাদের বিস্তারিত জানাবো। বিষয়টা হচ্ছে যে যদি পরিস্থিতি স্বাভাবিক না হয় সেক্ষেত্রে কিন্তু শিক্ষা প্রতিষ্ঠান খোলা হবে না। তো কবে তোমাদের শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়া হচ্ছে সেটা আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে জানাবো। আমি আবারও তোমাদের বলতেছি, সামনে রবিবারে তোমাদের শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার কথা ছিল, কিন্তু শিক্ষা প্রতিষ্ঠান খুলতেছে না। তবে শিক্ষা প্রতিষ্ঠান সামনে মাসে খুলে দেওয়া হবে, যেটা আমরা নতুন আপডেটে জানতে পেরেছি। তো সেটা তোমাদের একটু দেখাই। তো এখানে তোমরা একটা নিউজ দেখতে পাচ্ছ, দেখো আমি যদি তোমাদের একটু দেখাই, এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো পরিস্থিতি শান্ত হলে শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়া হবে শিক্ষামন্ত্রী। আর এই নিউজটি আপডেট করা হয়েছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ, দেখো 26 জুলাই 2024 তোমরা এখানে দেখতে পাচ্ছ, অর্থাৎ আজকে তারা এই নিউজটি কভার করছে। তো বিষয়টা হচ্ছে যে শিক্ষা প্রতিষ্ঠান কবে খুলবে এখানে কিন্তু শিক্ষামন্ত্রী উল্লেখ করছে। তো আমি যদি তোমাদের একটু টার্গেট করে দেই, এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো এখানে শিক্ষা মন্ত্রণালয় থেকে কি বলেছে যদি তোমাদের একটু টার্গেট করে দেই, এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো শিক্ষা মন্ত্রণালয় মনে করছে এখন শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার মতো পরিবেশ তৈরি হয়নি, চলতি মাস বন্ধের মধ্যে দিয়ে যেতে পারে। এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো চলতি মাস বন্ধের মধ্যে দিয়ে যেতে পারে, অর্থাৎ এই মাসটা বন্ধের মধ্যে থাকতে পারে শিক্ষা প্রতিষ্ঠান। শিক্ষা মন্ত্রণালয়ের নীতি নির্ধারকেরা বলতেছে তারা শিক্ষার্থীদের নিয়ে কোনো ঝুঁকি নিতে চান না, এখন শিক্ষা প্রতিষ্ঠান খুলে দিলে আবারও কোনো সমস্যা হয় কিনা সেটাই তাদের ভাবনার বিষয়। তবে এখনই তোমাদের শিক্ষা প্রতিষ্ঠানটা খুলতেছে না, তো শিক্ষা প্রতিষ্ঠান কবে খুলবে সেটা তোমাদের একটু পরিষ্কার করে দেয়। আপডেটটা পেয়েছিলাম সেটা হচ্ছে যে 4টি জেলা শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকার কথা ছিল এবং বাকি 7 জেলার শিক্ষা প্রতিষ্ঠান পর্যায়ক্রমে ধীরে ধীরে খুলে দেওয়ার কথা ছিল। তবে ইতিমধ্যে শিক্ষামন্ত্রী আবারও নতুন যে আপডেটটা দিয়েছে তোমরা এখানে দেখতে পাচ্ছ, দেখো কবে তোমাদের শিক্ষা প্রতিষ্ঠান খোলা হবে সেটা তোমাদের একটু পরিষ্কার করে দেয়। এখানে যদি তোমরা একটু লক্ষ্য করো, এখানে দেখো শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী বলেছেন পরিস্থিতি শান্ত হলে এইচএসসি পরীক্ষা নেওয়া হবে ও একই সঙ্গে শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়া হবে। অর্থাৎ এইচএসসি পরীক্ষা শুরু হবে 4 আগস্ট, অর্থাৎ আগস্টের 4 তারিখ থেকে এইচএসসি পরীক্ষা শুরু হবে। তো এইচএসসি পরীক্ষা শুরু হবে একই সঙ্গে 4 আগস্টের পর হয়তো তোমাদের শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়া হতে পারে। তার আগেও যদি শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেয় এ বিষয়ে কিন্তু শিক্ষামন্ত্রী বলবেন, তখন কিন্তু আমরা তোমাদেরকে ভিডিওর মাধ্যমে বা আপডেট তোমাদের জানিয়ে দেব। তবে এখনই তোমাদের শিক্ষা প্রতিষ্ঠান খোলা হচ্ছে না, যেটা আমরা ইতিপূর্বে জানতে পেরেছিলাম যে রোববার শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার কথা ছিল, কিন্তু নতুন আপডেটে রোববার আর শিক্ষা প্রতিষ্ঠান খুলতেছে না।
তোমাদের শিক্ষা প্রতিষ্ঠান এইচএসসি পরীক্ষা যত তারিখে শুরু হবে তখন তোমাদের শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়া হবে। তো প্রতিনিয়ত শিক্ষামূলক খুঁটিনাটি আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।